মানুষের পাশাপাশি এবার রোবটও অংশ নিয়েছে ম্যারাথন দৌড় প্রতিযোগিতায়। চীনের রাজধানী বেইজিংয়ের ইজহুয়াং হাফ ম্যারাথনে ১৯ এপ্রিল মানুষের সাথে প্রতিদ্বন্দ্বিতা করেছে ২১টি হিউম্যানয়েড বা মানব সদৃশ রোবট। এবারই প্রথমবারের মতো ২১ কিলোমিটারের এই আনুষ্ঠানিক দৌড় প্রতিযোগিতায় মানুষ ও রোবটকে পাশাপাশি দৌড়তে দেখা গেল। বিভিন্ন আকৃতি ও গঠনের এই রোবটগুলোকে তৈরি করেছে ড্রয়েড ইউপি ও নোটিক্স রোবোটিক্সের মতো চীনের স্থানীয় কয়েকটি প্রতিষ্ঠান। এদের মধ্যে কিছু রোবটের উচ্চতা ১২০ সেন্টিমিটারের কম এবং অন্যগুলোর উচ্চতা ১.৮ মিটার পর্যন্ত। নির্মাতা প্রতিষ্ঠানগুলোর মধ্যে একটি দাবি করেছে যে তাদের তৈরি রোবট ঠিক মানুষের মতো দেখতে এবং এতে নারীসুলভ বৈশিষ্ট্য রয়েছে। পাশাপাশি এটি চোখ টিপ দিতে পারে এবং হাসতে পারে। মানুষের মতো দুই পায়ে সেগুলোকে দৌড়াতে হয়েছে, কারণ ম্যারাথনে চাকাযুক্ত রোবটের অংশগ্রহণের অনুমতি ছিল না। চীন দাবি করছে বিশ্বে তারাই প্রথম হাফ ম্যারাথনের আয়োজন করেছে, যেখানে মানুষের সঙ্গে রোবটও দৌড়ে অংশ নিয়েছে। এই দৌড় প্রতিযোগিতাকে সামনে রেখে কয়েকটি প্রতিষ্ঠান তাদের তৈরি রোবটগুলোকে কয়েক সপ্তাহ ধরে পরীক্ষা করেছে। বেইজিংয়ের কর্মকর্তারা এই ম্যারাথন ইভেন্টটিকে রেসিং কার প্রতিযোগিতার সাথে তুলনা করেছেন। ম্যারাথনে অংশ নেওয়া রোবটগুলোর সাথে এদের প্রশিক্ষকরাও ছিলেন এবং প্রতিযোগিতা চলাকালেই প্রশিক্ষকরা কয়েকটি রোবটকে ফিজিক্যাল সাপোর্টও দিয়েছেন। কয়েকটি রোবটের পায়ে দৌড়ানোর জুতো ছিল, একটির হাতে আবার ছিল বক্সিং গ্লাভস। এদের মধ্যে আরেকটি রোবটের মাথায় ছিল লাল রঙের হেডব্যান্ড, যেখানে চীনের ভাষায় লেখা ছিল বাউন্ড টু উইন, অর্থাৎ অবশ্যই জিতবে। প্রতিযোগিতায় রোবটদের মধ্যে বিজয়ী হয়েছে তিয়াংগং আলট্রা। ২১ কিলোমিটার পথ পাড়ি দিতে রোবটটি সময় নিয়েছে ২ ঘন্টা ৪০ মিনিট। তবে মানব প্রতিযোগিতার মধ্যে বিজয়ী ব্যক্তি দৌড় সম্পন্ন করেছেন মাত্র ১ ঘন্টা ২ মিনিট সময়। বিজয়ী রোবটটি তৈরি করেছেন তাংজিয়াং ও তার দল। তিনি Beijing Innovation Centre for Human রোবোটিক্সে কাজ করেন। জিয়ান বলেন, রোবটটির লম্বা পা সেটিকে দ্রুত দৌড়তে সাহায্য করেছে। রোবটটি অ্যালগোরিদমের মাধ্যমে একটি ম্যারাথনে মানুষ কিভাবে দৌড়ায় তা অনুকরণ করেছে। লম্বা এই দৌড়ের মধ্যে মাত্র তিনবার রোবটটির ব্যাটারি পরিবর্তন করতে হয়েছে বলেও জানান এই প্রযুক্তি কর্মকর্তা। দৌড়ের সময় রোবটগুলোর নানা কাণ্ড কারখানা দর্শকদের দারুণ আনন্দ দিয়েছে। একটি রোবট দৌড়ের সময় হোঁচট খেয়ে মাটিতে পড়ে যায়, কিন্তু কিছুক্ষণ পর নিজেই উঠে দাঁড়ায়। মুহূর্তেই দর্শকদের করতালিতে গর্জে ওঠে পুরো এলাকা। অন্যদিকে দেখতে ট্রান্সফরমারের মতো একটি প্রপেলার চালিত রোবট শুরুতেই রেলিংয়ে ধাক্কা খেয়ে এক প্রকৌশলীর গায়ে পড়ে যায়। ইভেন্টের ভেন্যু ই টাউনের ব্যবস্থাপনা কমিটির উপপরিচালক লিয়াং লিয়াং বলেন, মানুষের কাছে এটি হয়তো ছোট এক কদম মনে হতে পারে, কিন্তু হিউম্যানয়েড রোবটের জন্য এটি বিশাল এক অগ্রগতি। তিনি জানান, এই আয়োজন রোবট শিল্পায়নের পথে আরেকটি মাইলফলক ছুঁয়ে দিয়েছে। Desk report, Ajbarta, Dhaka.